হাতে চোট পাওয়ার আগে দারুণ Bowling করেছেন শরীফুল ইসলাম। মূল বিশ্বকাপ শুরুর আগে ভারতের বিপক্ষে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচটা ছিল বাংলাদেশের। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল কাউন্টি স্টেডিয়ামে গতকালের সেই ম্যাচে বাংলাদেশের Bowling টা মোটামুটি ভালো হলেও Batting টা হয়েছে ভুলে যাওয়ার মতো। টসে জিতে Batting য়ে নামা ভারতের ৫ Wicket তোলা ১৮২ রানের জবাবে বাংলাদেশ মাত্র ৯ উইকেটে করেছে ১২২ রান। ৬০ রান হারা ম্যাচে বাংলাদেশের জন্য বাড়তি দুশ্চিন্তা হয়ে এসেছে পেসার শরীফুল ইসলামের চোট। ম্যাচে নিজের শেষ ওভারটি করার সময় হার্দিক পান্ডিয়ার একটি ফিরতি বল ঠেকাতে গিয়ে নিজের Bowling হাতে চোট পান শরীফুল। সেই সময় আর Bowling করতে পারেননি। ৩.৫ ওভারে ২৬ রান দিয়ে ১ Wicket নেওয়া শরীফুল। ম্যাচ শেষে শরীফুলকে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি হাসপাতালে। শরীফুলকে নিয়ে ম্যাচ শেষে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, সে এখনও পর্যবেক্ষণে আছে, এখন হাসপাতালে রয়েছে, খুব সম্ভবত সে ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে শরীফুল হাতে ৬টি সেলাই লেগেছে। শ্রীলঙ্কার বিপক্ষে ৮ জুন নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের এই বাঁহাতি পেসারের খেলা নিয়ে তাই দেখা দিয়েছে সংশয়। শরীফুলের চোটের সর্বশেষ অবস্থা BCB প্রকাশিত এক ভিডিও বার্তায় বাংলাদেশ দলের চিকিৎসক দেবাশিস চৌধুরী বলেছেন, শরীফুলের শেষ ওভারে একটি বল ঠেকাতে গিয়ে বাঁ হাতের তর্জনী ও মধ্যমার মাঝে যে জায়গা, সেখানে একটি স্প্লিট ইনজুরি হয়েছে। মাঠে প্রাথমিক পরিচর্যার পর তাকে ম্যাচ শেষে নাসাউ ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। দেবাশিস এরপর যোগ করেন, সেখানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ওর ক্ষতস্থানে ৬টা সেলাই লেগেছে। আমরা ২ দিন পর আবার হ্যান্ড সার্জনের কাছে যাব, তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর ফিরতে কত সময় লাগতে পারে।